এই লোকটির বিয়ে হয়েছিল দুই বছর আগে, কিন্তু সে নিজের স্ত্রীকে কোনোদিন চোখেও দেখেনি। তাই মহিলা তালাক নেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময় বাটলার তাকে থামিয়ে একটি ব্যাংক কার্ড হাতে ধরিয়ে দেয়। সে জানায় এটি তার স্বামীর পক্ষ থেকে ক্ষতিপূরণ। মেয়েটি কার্ড নিতে অস্বীকার করে। তালাকের কাগজপত্র বাটলারের হাতে দিয়ে সে বাড়ির বাহিরে বের হয়ে যায়। বাইরে তার দুই ভাই তাকে নিতে অপেক্ষা করছিল। তারা তার স্বাধীনতা তালাকের উদযাপন করতে থাকে। ভাইয়ের হাত ধরে মেয়েটি বলে সে আবার হসপিটালে কাজে ফিরে যাবে। বিয়ের আগে সে ছিল একজন দক্ষ ডাক্তার। তার স্বামী যখন শুনে যে স্ত্রী ব্যাংক কার্ড ফিরিয়ে দিয়েছে, সে ভাবে হয়তো টাকা কম হয়ে গেছে, তাই সে তার জন্য একটি অ্যাপার্টমেন্ট লিখে দেয়। আসলে গত দুই বছর ধরে সে বাড়িতে ফিরছিল না, কারণ সে অন্য একটি মহিলার প্রেমে পড়েছিল। কিন্তু সেই মহিলা মারাত্মক অসুস্থ ছিল। তাকে বাঁচাতে সে প্রতিদিন সারা বিশ্বের সেরা ডাক্তারদের খুঁজে বের করে। ঠিক সেদিন তার অ্যাসিস্ট্যান্ট এসে জানায় যে নিউরো সার্জনকে সে এতদিন ধরে খুঁজছিল তাকে অবশেষে পাওয়া গেছে। কিন্তু নাম শুনেই সে হতবাক, কারণ সেই নিউরো সার্জন আর কেউ নয়, তার নতুন তালাকপ্রাপ্ত স্ত্রী। কাজের প্রথম দিন মহিলা ডাক্তার একটি গুরুতর অবস্থার রোগী পায়, কিন্তু রোগীর পরিবার তাকে কম বয়সী ভেবে তার যোগ্যতা নিয়ে সন্দেহ করে এবং তাকে অপারেশন করতে দিতে চায় না, এমনকি তাকে ধাক্কা দেয়। ঠিক তখনই তার প্রাক্তন স্বামী চলে আসে। সে রোগীর পরিবারকে বলে তিনি একজন অসাধারণ ডাক্তার। এরপর নিজের পরিচয় প্রকাশ করে। মেয়েটি শুনে বিভ্রান্ত হয়ে যায় যে তিনি তার প্রাক্তন স্বামী। অবশেষে পরিবার তাকে রোগীর চিকিৎসা করার অনুমতি দেয়। অপারেশন সফল হলে তারা তার কাছে ক্ষমা চায়। মেয়েটি বুঝতে পারে তার প্রাক্তন স্বামী হঠাৎ করে নিঃস্বার্থভাবে তাকে সাহায্য করছে না, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু সে কখনোই ভাবেনি যে সে তার নিজের প্রেমিকাকে বাঁচানোর জন্য অনুরোধ করবে। মেয়েটি মনের ভিতর থেকে অস্বীকার করতে চাইলেও ডাক্তার হিসেবে সে না করতে পারে না। বাধ্য হয়ে সে তার প্রেমিকার অপারেশন করে। রিপোর্ট দেখে সে দ্রুত সার্জারির সিদ্ধান্ত নেয়। অপারেশন সফল হয়।